প্রায় সময়ই শোনা যায়, অমুকের জন্য আমার পার্টনার আমাকে ছেড়ে চলে গেছে, তমুকের জন্য আমার ভালোবাসা আমার থাকলো না। আচ্ছা, ধরে নিচ্ছি তোমরা খুব ভালো একটা প্রেমের সম্পর্কে আছো, কিন্তু যখন অন্য কেউ তোমাদের সম্পর্কের মধ্যে উকি ঝুঁকি মারে, তোমাদের ছোটোখাটো মনোমালিন্যে হস্তক্ষেপ করতে শুরু করে, তখনই সমস্যা শুরু। এই দুজনের মধ্যেকার মানুষটিকেই বলে তৃতীয় ব্যক্তি। আজকাল তো শুধু সামনাসামনি দেখা হলেই বন্ধু হয় না, সোশ্যাল মিডিয়াতেও হয়। প্রথমে সে বন্ধু হয়ে আসে, তারপর শুরু হয় message, chatting, call, video call. আস্তে আস্তে কথা বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছয় যখন একটা সময় পর দেখা যায় তোমার পার্টনার তোমার সঙ্গে নয়, তার সঙ্গেই বেশি সময় কাটাচ্ছে, তাকেই সব কথা বলছে, তাকে বিশ্বাস করছে, তার সব সমস্যার কথা শুনছে, তার মধ্যেই সব ভালো গুণ দেখতে পাচ্ছে। তোমাকে হেসে গুড মর্নিং না জানালেও তাকে জানাতে ভুলছে না। বন্ধু থাকতেই পারে, কিন্তু যে বন্ধু তোমার পার্টনারের জীবনে এত গুরুত্বপূর্ণ যে তার জন্য তোমাকে সময় দিচ্ছে না, মিথ্যে কথা বলতেও আটকাচ্ছে না, সে বন্ধু তোমার পার্টনারকে এতটা প্রভাবিত করতে পারে, সেই ক্ষেত্রে সেই বন্ধু তোমার পার্টনারের জীবনে বিশেষ জায়গা করে নিয়েছে। এরপর তোমাদের মধ্যে অশান্তি শুরু হবে, হয়তো একটা সময় পর তোমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এই যে তোমাদের সম্পর্ক ভেঙে গেল, তার জন্য কি শুধুই তৃতীয় ব্যক্তি দায়ী? তোমার পার্টনারের কি কোনো দোষ নেই? সে তো একটা সম্পর্কে আছে, সেই সম্পর্কের কিছু দায়িত্ব, কমিটমেন্ট থাকা উচিত। কেউ প্রভাবিত করলেই তাতে সাড়া দিতে হবে? তার ইচ্ছা না থাকলে কেউ তো জোর করে সম্পর্ক করতে পারতো না। যে ব্যস্ততা তোমাকে দেখাতে পারে, সেই ব্যস্ততা তাকে দেখালে সে নিশ্চয়ই এরপর আর চ্যাটিং, ভিডিও কল এসব করতে পারতো না। মানুষের মন তখনই নষ্ট হয় যদি নিজের প্রতি নিজের কন্ট্রোল না থাকে, আর তৃতীয় ব্যক্তিরা সেই সুযোগটাই নেয়। তোমার পার্টনার গভীর রাত অবধি তার সাথে সময় কাটাচ্ছে মানে এটা বুঝতে বাকি থাকে না তোমরা হ্যাপি কাপল নাও। বলি কি, কোনো আচরণ তোমার সন্দেহজনক মনে হলে সেই বিষয়ে পার্টনারের সাথে কথা বলো। সে বোঝদার হলে নিশ্চয়ই তোমার ব্যাপারটা বুঝবে। আর নেক্সট টাইম থেকে কোনো তৃতীয় ব্যক্তিকে পাত্তা দেবে না।
সম্পর্কে ভালো সময় খারাপ সময় দুটোই আসে, সেটা ব্যক্তিগত রাখো। তৃতীয় ব্যক্তিদের বুঝিয়ে দিতে হবে তার লিমিটেশনটা ঠিক কতটা। ভালো খারাপ দুটো গুণ নিয়েই তো একদিন সম্পর্কটা তোমরা তৈরি করেছিলে, তাহলে আজ অন্য কাউকে লাগছে কেন? নিজের মানুষ তো নিজের কাছে সবসময় স্পেশাল হয়, সে যেমনই হোক। সব কথা তো সবাইকে জানানোর দরকার নেই, সবার সব কথা জানারও দরকার নেই। কে বলতে পারে বন্ধু বেশে এসে সে যে তোমাকে কোনো খারাপ পরামর্শ দেবে না? তুমি তো আর ভগবান নও যে খারাপ ভালো সব বুঝতে পারবে। তোমার পার্টনার যদি তৃতীয় কোনো ব্যক্তির জন্য তোমাকে ছেড়ে চলে যায়, কষ্ট হলেও মনে করবে সে কোনো দিন তোমার ছিল না, একদিন না একদিন তোমাকে ছেড়ে যেতই। আর যে তোমরা সম্পর্কে আছো জেনেও তোমার পার্টনারের সাথে বন্ধুত্বের নামে মধ্যরাত অবধি সময় কাটায়, তাকে নানাভাবে প্রভাবিত করে, সে আর যাই হোক কখনো ভালো বন্ধু হতে পারে না। এই তৃতীয় ব্যক্তিরা আসে অন্যের ঘর ভাঙতে। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে, বিশ্বাস, ভালোবাসা, সম্মানবোধ অটুট থাকলে কোনো তৃতীয় ব্যক্তির সম্পর্কে প্রবেশ করতে পারে না।